ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কথায় নয়, কাজে যাদের পরিচয় তারা হচ্ছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। প্রিয় পাথরঘাটাবাসী ও ইসলাম প্রিয় দিন প্রিয় ভাইরা ও ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল এবং সহযোগী সংগঠনের ভাইরা, বিশেষ করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কর্মীরা, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই ব্যানার লাগানো হয়েছে। আপনাদেরকে ফেস ফেসবুকেই ইসলামী যুব আন্দোলন পেজ থেকে লাইভে দেখানো হয়েছে। তো গতকালকে রাত্রেও লাইভে গিয়েছিলাম, কিন্তু আসলে ওটা সবাই দেখতে পারেন না, এই জন্য মূলত এই জন্য আজকে দিনের বেলায় ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চতুর্থ ব্যানার লাগিয়েছি পাথরঘাটা তালতলা বাস স্ট্যান্ডে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখার পক্ষ থেকে। ওখানে লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন, পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এ যোগ দিন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। আদর্শবান যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। সৌজন্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখা। মোহাম্মদ কামাল হোসাইন, প্রচার সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌরশাখা। মোহাম্মদ রাসেল হাওলাদার, সাবেক সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌরশাখা। মোহাম্মদ আলমগীর হোসেন, সেক্রেটারি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌরশাখা। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যেভাবে কাজ এগিয়ে যাচ্ছে, আগামী দিনে ইনশাআল্লাহ আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই যেই কোনো নির্দেশ করবেন ইসলামী যুব আন্দোলনকে ইনশাআল্লাহ যথাযথভাবে পালনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন পাথরঘাটা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখার দায়িত্বশীলদের জন্য, যারা যেন তারা এর চেয়েও আরও অন্য অন্য দিক দিয়ে কাজের ভালো গতি দেখাতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।